ইফতার অ্যান্ড সেহেরি ফেস্টে কোথায় চলে গেলাম আর কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম, সব কিছু নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো আমি আজকে ইফতারের জন্য চলে গেলাম এই যে এই ফেস্টিভ্যালে। এটা ফুডির একটা প্রোগ্রাম ছিল, সেটাতে ইফতার এবং সেহেরির এই ফেস্টিভ অনুষ্ঠানটা হয়ে, আর এইটার লোকেশনও কিন্তু ছিল বনানীতে। তো এই যে আমরা চলে গেলাম, আর এটা ছিল ইফতারের পরের টাইমটাতে, যেহেতু ইফতার এই খোলা জায়গাতে করব না, তো যেহেতু এখানে এত রং বেরঙের করে এতগুলো স্টল দিয়েছে, তো ভাবলাম যে ইফতারির পরেই একটু যেয়ে ঘুরে আসি, যেহেতু এক সপ্তাহের মধ্যেই ছিল এই মেলাটা। তো আবার আমরা চলে গেলাম এবং ভিতরে ঢুকে দেখলাম যে খুব সুন্দর একটা ভাইব চলতেছে, মেলা মেলার একটা ফিল। এই যে এখানে দেখেন কিভাবে বেলুন শুটিং করছিল। তো এই জিনিসগুলা কিন্তু খুবই ভালো লাগে, আগে খুব মানে খেলতাম এগুলা, ভালো লাগতো। আর এই যে ভিতরের দিকে ঢুকে গেলাম, আর এইদিকে দেখতে পেলাম অনেকগুলো স্টল, আর এদিকে খুব সুন্দর করে লাইটিং করেছে, একদম মানে চাঁদের মতো করে বানিয়েছে, যেহেতু সামনে ঈদ। মানে এই ডেকোরেশনগুলাই দেখতে আমার কাছে খুব ভালো লাগছিল, কারণ লাইটিংগুলো কিন্তু ঈদের আগে এমনিতেও অনেক ভালো লাগে, আর যেহেতু এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। আর ভিডিও করছিল যে ফুডির রিপ্রেজেন্টেটিভ হবে, উনি এখানে কথা বলছিল, আর সেটা হয়তো বা ওনাদের পেজের জন্যই ভিডিও করে রাখছিল। তো আমিও একটু দেখলাম উনি কি কি বলছে। তো দেখা শেষে এই যে ঢুকে গেলাম এখন খাবারের দিকে। এই দিকে কিন্তু দেখেন সেই যে মজাদার ছোটোবেলার হাওয়াই মিষ্টি, সেটা এখানে বানিয়ে বানিয়ে দিচ্ছিল গরম গরম। আর এইদিকে খাবার দাবার ছিল মিষ্টির আইটেম আর চিরা দই, এটা তো একদম কমন ইফতার। আর যেহেতু ইফতারের পরে গিয়েছি, খাবার ততটা অ্যাভেলেবেল ছিল না, তারপরেও ঘুরে ঘুরে দেখছিলাম স্টলগুলোতে যে কী কী ছিল। আর এই স্টলটা দেখে কিন্তু আমার কাছে খুবই লোভনীয় লাগলো, মানে এই যে ফুচকার চটপটি অনেকদিন ধরেই খাওয়া হচ্ছে না রোজা আসার পরে। আর এটা ছিল গ্রাম চা, মানে একদম গ্রামের ফিল নিয়ে এই চাটা বানিয়ে দিচ্ছিল। তো এখান থেকে চা খাওয়া হয়েছিল, আর ড্রিঙ্কস দেখছিলাম যে কোনোটা খাই কিনা। আর এই স্টলটা ছিল বিরিয়ানির, আর এখানে ছিল মিষ্টি দই। আর বিরিয়ানির হাঁড়িগুলো দেখছিলাম আর জিজ্ঞেস করছিলাম যে বিরিয়ানি অ্যাভেলেবেল ছিল কি না, থাকলে হয়তো বা প্যাক করে নিয়ে আসতাম সেহরির জন্য। তো বললো যে না, এখন নাকি বিরিয়ানি অ্যাভেলেবেল নাই। বলেন তো কেমনটা লাগে। আর সেটা রেডি হয়ে আসতেও নাকি রাতের এগারোটা বাজবে। তো আর কি করার, পরে ঘুরে ঘুরে এই বাকিগুলাই সব দেখছিলাম। এইখানে পিৎজাও ছিল, পিৎজাগুলো খুব ভালো লাগছিল দেখে, কিন্তু আসলে মানে ইফতারির পর ওরকম আসলে ক্ষুধা ছিল না যে খাবো, কিন্তু এইটা দেখার পর কিন্তু আমার খেতে একদমই ইচ্ছা করছিল যে ওয়ান পিস আমরা ট্রাই করে দেখি কেমন।
তো এই একটা পিস নিয়েছিলাম আইসক্রিম, যেহেতু এটা নতুন বের হয়েছে সেভয়ের, আপনারা অনেকেই হয়তো বা জানেন। তো এইটার ভ্যানিলা আর ওপরে ছিল ক্যারামেল দিয়ে, তো ভালোই ছিল মোটামুটি আইসক্রিমটা, কিন্তু মিষ্টিটা অনেকটাই বেশি, যে কারণে হচ্ছে আমার কাছে অত একটা ভালো লাগেনি, যেহেতু আমি মিষ্টি খুব কম পছন্দ করি। আর এই যে দেখেন এইখানে ডেকোরেশনগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, কি সুন্দর করে লাল কার্পেটিং করে এইভাবে করে স্টলগুলো এখানে বসিয়েছে ফুডির। আর এইদিকে ছিল পেস্ট্রি, জিলাপি, খুব মজার মজার কিছু আইটেম ছিল। তো এইগুলা একদম শেষের দিকে এখানেই তাও দেখলাম যে কয়েকটা স্টল ছিল যে অল্প অল্প খাবার আছে। আবার হয়তো বা সেহরির জন্য খাবার রেডি করবে এগারোটা বারোটার দিকে। আমরা তো গিয়েছিলাম আটটা সাড়ে আটটার দিকে, তো ওই টাইমটাতে একদমই খাওয়া দাওয়া কমপ্লিট। আর এইদিকে জুস বানাচ্ছিল সেটাও দেখলাম। আর এদিকে ছিল ফাস্টফুডের কিছু আইটেম, অফেলের দোকানও ছিল। ওখানে জিজ্ঞেস করলাম এখন অ্যাভেলেবেল হবে কিনা, বলতেছে না ম্যাডাম এখন অ্যাভেলেবেল নাই, আরও কিছুক্ষণ লেট হবে। কি আর করার, এই খিচুড়িটা নাকি টেস্টি, বাট যেই টাইমে দেখলাম এখানে একটা বিফের পিস তেমন ছিল না, থাকলে কিন্তু নিয়ে আসতাম। আর এই যে দেখেন সেই ছোটোবেলার মানুষের ক্রেজিনেস বায়োস্কোপ, এইটাও কিন্তু এইখানে অ্যাড ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।